story in. সপ্তাহে শনি ও মঙ্গলবার সন্ধ্যা সাতটা থেকে আটটা মানেই স্টোরি ইনে ভূতের গল্প। আজ আমি যে গল্পটি শোনাবো সেটিকে গল্প বললে ভুল হবে, এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি আমার বাবার কাছ থেকে শোনা। গল্পের নাম ঠাকুমার আত্মা। গল্প পাঠে আমি প্রকাশ। দেশভাগের সময় আমার বাবা ওপার বাংলা থেকে ভারতে চলে আসেন স্থায়ীভাবে বসবাস করবার জন্য। কিন্তু আমার ঠাকুরদাদা, ঠাকুমা ও কাকারা ওপার বাংলায় থেকে যায়। আমার বাবা ছিলেন সকল ভাই বোনেদের মধ্যে বড়। বাবা এখানে মানে ভারতে এসে কৃষি দপ্তরে চাকরি পেয়ে যান। একদিন ছুটির দিনে দুপুরে খাওয়ার পর মা ও বাবা খাটে বসে বিশ্রাম করছিলেন। এমন সময় পোস্টম্যান এসে বাবাকে বলেন, আপনার একটা টেলিগ্রাম আছে। যারা জানেন না তাদেরকে বলছি, তখন এখনকার মতো টেলিযোগাযোগ এত উন্নত ছিল না। তখন খবর আদান প্রদানের একমাত্র মাধ্যম ছিল চিঠি ও টেলিগ্রাম। টেলিগ্রাম হলো টেলিফোনের মাধ্যমে গোনা কয়েক শব্দ দিয়ে মূল খবরটা পোস্ট অফিসে এসে পৌঁছাতো, আর সেই কথাগুলি চিঠির আকারে আমাদের কাছে আসত। তবে এই প্রক্রিয়া খুব তাড়াতাড়ি সম্পন্ন হতো। সেদিনের টেলিগ্রামের মূল কথা ছিল, আমার ঠাকুমা আর নেই, তিনি মারা গেছেন। খবর পেয়েই যেন আমার বাবা ওপার বাংলায় বাড়িতে চলে যান। খবরটা পেয়ে আমার বাবা ভীষণভাবে ভেঙে পড়েন। কিন্তু ওপার বাংলাতে যাওয়া তো আর মুখের কথা নয়। অফিস থেকে ছুটি নিতে হবে, ভিসা করতে হবে, আরও অনেক অনেক কাজ। বাবা দেরি না করে পরদিন বাড়িতে সকালে কিছু কাজ সেরে, যেমন মৃত ব্যক্তির উদ্দেশ্যে ক্ষীর জল অর্পণ করা। এখানে বলে রাখি, আপনারা সকলেই হয়তো জানেন, বাবা অথবা মা মারা গেলে সন্তানরা সকালে স্নান সেরে ভিজা কাপড়ে মা অথবা বাবা যিনি মারা গেছেন তাকে উদ্দেশ্য করে গঙ্গা জল, দুধ, কলা ও তিল অর্পণ করেন, তাকেই ক্ষীর জল বলে। বাবা ক্ষীর জল দিয়ে ছুটলেন অফিসে ছুটির জন্য। ছুটি মঞ্জুর হতে হতে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল।
ওই দিন সন্ধ্যাবেলায় ঘটে গেল এক অলৌকিক ঘটনা। আমার মা সন্ধ্যাবেলা দেখেন যেখানে ক্ষীর জল দেওয়া হয় সেখানে মনে হলো একটি ছায়ামূর্তি বসে থেকে কিছুক্ষণ পর চলে গেল এবং ওই ছায়ামূর্তিটি ছিল একজন মহিলার। বাবা বাড়িতে আসলে মা সে কথা জানালে তিনি বলেন, তুমি বুঝতে পারলে না, আমার মা এসেছিল আমার দেওয়া ক্ষীরজল গ্রহণ করতে। তিন দিনের দিন বাবা ছুটলেন ভিসা অফিসে ভিসা করার জন্য। বাবার পোশাক দেখে সকলে বাবাকে লাইনের প্রথমে যেতে দিলেন। তবুও ভিসা পেতে পেতে অনেক দেরি হয়ে গেল, বিকাল হয়ে যায়। বাবা দেরি না করে ছুটলেন বর্ডারের উদ্দেশ্যে। এখানেও বাবাকে ওই অবস্থা দেখে অফিসাররা তাড়াতাড়ি বাবার যাওয়ার ব্যবস্থা করে দেন। বাবা যখন বর্ডার পার করেন তখন সন্ধ্যা পার হয়ে গেছে। বাবার এখনও অনেক দূর যেতে হবে। ভাগ্য ভালো, শেষ বাসটি বাবা ধরতে পারেন। বাস যে পর্যন্ত যায় সেখান থেকে আমাদের ওপার বাংলার বাড়ি আরও পনেরো কিলোমিটার দূর। রাত তখন বারোটা বাজে। অটোরিক্সা কিছুই বাবা পেলেন না। বাবা ঠিক করলেন পায়ে হেঁটেই চলে যাবেন। বাবা আর দেরি না করে হাঁটা শুরু করে দিলেন। কিছু সময় হাঁটার পর বাবার মনে হলো কে যেন বাবার পিছু পিছু বাবাকে অনুসরণ করে চলেছেন। বাবা যখন পেছন ফিরে তাকালেন, দেখেন একটি কালো রঙের কুকুর কিছুটা দূরত্ব বজায় রেখে বাবার সাথে সাথে চলছে। এবার বাবার মনে মনে একটু ভয় পেলেন। তারপর তার মাকে স্মরণ করে বাবা আবার এগিয়ে চললেন। এখনো বেশ কিছুটা পথ আমার বাবাকে চলতে হবে। বাবা এসে পৌঁছালেন একটা খালের পাড়ে। খালের দুই ধারে ফাঁকা মাঠ। এই খাল পথেই আমাদের বাড়ি যেতে হবে। পূর্ব দিকে হালকা আলোর রেখা ফুটে উঠেছে। বাবা পেছনে তাকিয়ে দেখেন সেই কুকুরটি আর নেই, কোথায় যেন হারিয়ে গেছে। এর মধ্যে খালের নৌকার শব্দ শোনা গেল। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, শুধু শোনা যাচ্ছে জলের আওয়াজ। কিছু সময় পরে একটা নৌকা এসে খালপাড়ে দাঁড়ালো। নৌকায় দুজন মানুষ। একজন বলল, আপনি কি ইন্ডিয়া থেকে এসেছেন? আমার বাবা উত্তর দিলেন, হ্যাঁ। লোকটি বলল, আসুন, আমরা আপনাকে নিতে এসেছি। আপনারা কারা আর জানলেন কিভাবে আমি এখানে এসেছি? আমার বাবা বললেন।
আপনি আমাদের চিনবেন না, আমরা আপনাদের বাড়িতে থাকি। আপনার বাবা আমাদের ঘুম থেকে তুলে বললেন আপনি এসেছেন, আমরা যেন এখনই আপনাকে আনতে যাই। বাবা একটু অবাক হয়ে নৌকায় বসলেন। নৌকা চলতে শুরু করল। ভোরবেলা বাড়িতে এসে পৌঁছলেন বাবা। বাবা ঠাকুরদাকে জিজ্ঞাসা করলেন, আপনি বুঝলেন কি করে আমি খালপাড় পর্যন্ত পৌঁছে গেছি? আমার ঠাকুরদাদা যা বললেন তা এই রকম ছিল। আমার ঠাকুরদাদা ঘুমিয়েছিলেন। তখন তিনি দেখেন কেউ একজন তাকে বলছেন, তোমার বড় ছেলে খালপাড়ে একা দাঁড়িয়ে আছে, কাউকে পাঠিয়ে দাও তাকে আনার জন্য। এই কথা বলে সেই ছায়ামূর্তিটা মিলিয়ে যায়। ঠাকুরদাদা বলেন, ওটা স্বপ্ন ছিল নাকি সত্যি তা আমি বুঝতে পারিনি। এবার আমার বাবা ভাবলেন এবং মনে মনে বললেন, মা, তুমি সমস্ত রাস্তায় আমাকে পাহারা দিয়ে নিয়ে আসলে এবং বাবাকে খবর দিলে আমাকে আনার জন্য। আমার কি দুর্ভাগ্য, শেষ দেখা তোমাকে আমি দেখতে পারলাম না। আর যখন রাস্তায় সাথে ছিলে তখন তোমাকে চিনতেও পারলাম না। এই কথা ভেবে আমার বাবা কেঁদে উঠল।